হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কি সেটা তোমরা জানো, কালকে আমি কাটিংটা দেখিয়েছি, আজকে তার টিচিংটা দেখাবো। আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে চলো আমি আর বেশি কথা বলবো না, কেননা আমি আজকে যেহেতু টিচিংটা দেখাবো সেটা তোমাদের একটু ভালো করে দেখাতে হবে। কাটিং তো আমরা পেরেই যাবো, কিন্তু টিচিংটা তো অনেকটাই ব্যাপার আছে না, অনেকটা ছোট ছোট কাজগুলো আছে, সেগুলো তোমাদের একটু ভালো করে বোঝাতে হবে। আর আমার এই ভিডিওটা পুরো মানে দেখো স্কিপ না করে, কেননা প্রত্যেকটা জায়গায় দেখো ছোট ছোট জিনিসগুলো যে আমি করবো সেগুলো কিন্তু তোমাদের খুব জানা দরকার। আর এই মানে সেলাইটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস। কাটিংটা তো আমরা কেটে ফেলবো, কিন্তু এই সেলাইটা কিন্তু সবাই কিন্তু পারে না ভালোভাবে করতে। তাই জন্য আজকে আমি তোমাদের একদম এ টু জেড একদম একটু একটু করে ভালো করে বুঝিয়ে তোমাদের দেখাবো মেশিনে কিভাবে সেলাই করতে হয় সবটাই দেখাবো। তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর কমেন্ট করতে থাকো। ভিডিওটা আমার শুরু করা যাক।
দেখো প্রথমে আমাকে কি করতে হবে না, লটকানগুলো আগে করে নিতে হবে। যেহেতু আমার লটকানের কাজটা আছে তাই জন্য লটকান করতে হবে, আর এই কাপড়টাতে বেল্ট বানাবো। তারপরে চলো আগে এইগুলো করে নেওয়ার পরে কিন্তু তারপরে অন্য কাজ হবে। দেখো লটকান বানাতে গেলে কি করতে হবে, দেখো এক ইঞ্চি করে কাপড়গুলো কেটে নিতে হবে। আমি তোমাদের কাটিংটা দেখিয়েছিলাম। এবারে দেখো একটু করে রেখে কেমন ধার দিয়ে সেলাই দিতে হবে, যেভাবে আর কি লটকানটা করে সরু মতন, তোমরা যেমন সরু করতে চাও সেই হিসাবে কিন্তু সেলাইটা দিয়ে দেবে। দেখো দুটো আমি কিন্তু ওইভাবে কিন্তু সেলাইটা দিয়ে দিতে হবে। দেখো এবার আমাকে কী করতে হবে, বেল্ট বানাতে হবে। বেল্ট বানাতে গেলে আমি কত ইঞ্চি কাপড় নিচ্ছি সেটা আড়াই ইঞ্চি তোমাদের দেখিয়েছি মাপটা। এবার ওইটাকে দেখো ভালো করে দুদিক দিয়ে মুড়ে কিন্তু দেখো আমি এক ইঞ্চি করে নিয়েছি, দেখতে পেয়েছো? এইভাবে কিন্তু তোমরা বেল্টটা বানাবে। আর এর তো পুরো এ টু জেড আমি তোমাদের সেলাইটা দেখাবো, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো কিভাবে আমি করছি, তাহলে কিন্তু তোমাদের খুব খুব কাজে লাগবে। একটু দেখো দুদিক দিয়ে ভালো করে একটু ভেতর দিয়ে কাপড় মুড়ে নেবে, নেওয়ার পরে কিন্তু এটা সেলাইটা ভালো করে দেবে। যে দেখো বেল্টটা তো আমার বানানো হয়ে গেল। এবারে আমাকে কি করতে হবে বলো তো, এবারে দেখো এই যে কুঁচি দিতে হবে। আমি যে কাটিংগুলো করে দিয়েছিলাম না, এইভাবে কিন্তু কুচি কুঁচি দিয়ে এবার দুটো সমান করে দিতে হবে। দেখো এই যে এবার সেমভাবে কিন্তু এদিকটাও কুঁচিটা দিয়ে দেবে। মানে নায়রা কাট তোমরা তো জামা দেখেছো। এবারে দেখো এই দিকে মেশিনে চলো, মেশিনে দেখো এইভাবে ধরতে হবে আর আলতো হাতে কিন্তু দেবে। এটা কিন্তু দেখো একদম ফেন্সি কাপড়, আর টানা হেঁচড়া করলে হবে না। এই দেখো আমি কীভাবে সেলাইটা দিচ্ছি দেখো, ছোট ছোট করে তোমরা যেভাবে কোঁচটা দিতে চাও যতটা সেইভাবেই দেবে, একদম কিন্তু গুঁড়ো গুঁড়ো কোঁচ দেবে না, অতটা ভালো লাগবে না, মানে মিডিয়াম সাইজের কোঁচটা দেবে।
এই যে এইভাবে ধরবে, ধরার পরে দেখো দুটো সমান করে নেবে, যে ওপরের পার্সেন্টটা আর নিচের যে কুঁচিটা দিচ্ছি ওই দুটো যেন সমান হওয়া চাই। দেখো আমার ওইটা কুঁচিটা দেওয়া হয়ে গেছে। দেখো এই দুটো সমান হচ্ছে কি, দেখো এই যে দেখো দুটো পুরো সমান হয়ে গেছে। এবার আমাকে ওদিকটা এইভাবে দিয়ে দিতে হবে। একটু মনোযোগ দিয়ে দেখো, তোমরা অবশ্যই পারবে। কাটিংটা তো আমি একটু জেট একদম সুন্দর করে তোমাদের বলেছি, এবার সেলাইটাও তোমাদের ভালো করে দেখাচ্ছি। দেখো এই পাশটাও কিন্তু সেমভাবে কিন্তু তোমরা করে নেবে। দেখো কুঁচিটা আমার দেওয়া হয়ে গেছে। এবারে তোমাদের মিলিয়ে দেখাচ্ছি। দেখো এই যে সুতোগুলো কেটে দেবে, দেওয়ার পর দুটো সমান করবে, এই দিকের পার্সেন্টটা আর এই দিকের পার্সেন্টটা দুটো সমান করে নেবে। নিলেই দেখো আমাদের পুরো পারফেক্টভাবে হয়ে গেছে না। এবার আমাকে বেলটা লাগাতে হবে। দেখো কি করে বেলটা লাগাবে, এই যে যেখানটা থেকে কাটিংটা দিয়েছি না ওইখানটায় এই দেখো ধারের একটুখানি মুড়ে দেবে, মুড়ে দেওয়ার পরে ওই কাটিংয়ের কাছ থেকে কিন্তু ধরবে। ধরার পরে দেখো ওপরের পার্সেন্টটা দুসুত করে রেখে কিন্তু সেলাইটা দিয়ে দেবে, এই যে এই দিক থেকে, দেখতে পেয়েছো? তাহলে চলো কিভাবে সেলাইটা দিচ্ছি দেখো। বেশি কিন্তু বেশি করে দেবে না, দুসুত করে রেখে কিন্তু মানে এক ধার বেল্টের এক ধার দিয়ে সেলাইটা দিয়ে দেবে। এইখানে কিন্তু এদিক ওদিক মানে স্কিপ করে গেলে তোমরা একদমই বুঝতে পারবে না, একদম মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখবে। দেখো এই দিকে তো আমি ধার দিয়ে সেলাইটা দিয়ে দিলাম, এবারে যে দিকটা কুঁচি দিলাম ওই দিকটা থেকে কিন্তু দেখো ওই যে ভালো করে ধরবে একদম ঠিক মিডিল বরাবর, যেখান থেকে ওপরের পার্সেন্টটা সেলাই করেছো সেই কাপড়টা যেন ওর সঙ্গে যেন ভালোভাবে মিলে থাকে, যেন ছোট বড় না হয়ে যায়, ভালো করে ধরে কিন্তু সেলাইটা দিয়ে দেবে। আবার এই ওই বেলটা আবার এই দিক দিয়ে সেলাইটা দিয়ে দেবে। দেখো আমি শুধু একটু মনোযোগ দিয়ে তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। ঠিক সমানভাবে একদম পারফেক্টভাবে সেলাইটা দিয়ে দেবে। বেশি তাড়াহুড়ো করার দরকার নেই, একদম ধীরে ধীরে আলতু হাতে কিন্তু সেলাইটা দেবে। যখন দেখবে তোমরা কোনো ছোটোখাটো মানে ছোটো ছোটো কাজগুলো করছো, খুব শৌখিনী কাজ, সেখানে কিন্তু তাড়াহুড়ো করবে না, বুঝতে পেরেছো? দেখো আমি সেলাইটা দিয়ে দিয়েছি দেখো, আর এই দিক দিয়ে দেখো একটু কিন্তু বোঝা যাচ্ছে না, ঠিক আছে? এবার সেমভাবে কিন্তু এই দিকটাও দিয়ে দেবো। তোমাদের আমি একদিকের সামন পার্সেন্টটা করে দেখাচ্ছি, পেছন পার্সেন্টটা একই হবে। এই যে দেখো আবার সেমভাবে কিন্তু এই দিকটাও ধরবে, ধরার পর যেখানটা কাটিংটা আছে ওখান থেকে কিন্তু ধার দিয়ে সেলাইটা দিয়ে দেবে। ওই যে দেখো এইভাবে ধরে সেলাইটা দেবে।
দেখো সেলাইটা আমার, দেখো সেলাইটা দেওয়া হয়ে গেছে, দেখতে পেয়েছো যে কত সুন্দরভাবে হয়ে গেছে না, পুরো একদম পারফেক্টভাবে ফিটিং। আর কোঁচগুলো দেখো ঠিক মিডিল বরাবর হয়েছে। দেখো এটা তোমার হয়ে গেল। এবার আমাকে কি করতে হবে বলো তো, সেমভাবে কিন্তু এটাও করে নিতে হবে। এটা করে নেওয়ার পরে দেখো আমাকে এবার ফিতেটা করতে হবে। যে ফিতেটা আমি সেলাই করলাম, আর এই বড় একটা ছুঁচ নেবে, মোটা সুতো দিয়ে পরাবে, পরিয়ে দেখো আমি কিভাবে বেলটা এই মানে রশিটা তৈরি করছি। দেখো এইভাবে কিন্তু লটকানের ফিতেটা করবে। তোমরা লটকানের ফিতে কীভাবে করতে হয় সেটাও কিন্তু তোমরা জেনে যাবে। দেখো এইভাবে কিন্তু আলতু হাতে টানা টানবে, টানলে দেখো ফিতেটা কিন্তু হয়ে যাবে। এই যে এইভাবে আমি দুটো করে নেব, দুটো করে নিয়েছি। দেখো এবার আমাকে চলো ফিতেটা বানিয়ে নিয়েছি। দেখো এবারে কি করতে হবে না, এই ফিতেটা যেখানে মিডিল বরাবর দেখো মিডিল বরাবর আমি কিন্তু এই ফিতেটা দেব। যে যেখান থেকে আমি বেলটা লাগিয়েছি দেখো সেইখান থেকেই কিন্তু আমি ওই যে একদিকে কিন্তু আর একটা ফিতে লাগিয়ে দেবো, আর এই দিকের বেলটাতে দেখো আর একটা ফিতে আমি লাগিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু এই দুটো বেল্ট জয়েন্ট করে দিলাম। এবার ওখানে একটু সেলাই দিয়ে দিতে হবে। এবার গলা পট্টিটা কীভাবে বসাতে হয় দেখো, তোমাদের তো কাটিংটা দেখিয়েছি। এবার এইভাবে ধরবে, দুসুত করে রেখে কিন্তু গোলা পট্টিটা সামন দিক দিয়ে সেলাইটা দেবে। এটা সোজা দিক দিয়ে গোলা পট্টিটা বসাতে হয়। পট্টিটা কিন্তু উল্টো নেবে, আর হচ্ছে কাপড়টা হচ্ছে সোজা দিকে নেবে, নিয়ে কিন্তু এই পট্টি সেলাইটা করবে। একসাথে যদি আমি তোমাদের কাটিং টিচিং দুটোই দেখাই তোমরা কিন্তু বুঝতে পারবে না। তাই জন্য ভাবলাম যে আমি যদি কেটে কেটে তোমাদের দেখাই, একদিন কাটিং দেখালাম একদিন সেলাই দেখালাম, তাহলে কিন্তু তোমরা ভালোভাবে বুঝতে পারবে, বুঝেছো? আমি তো চাই যে তোমরাও কিন্তু অনেক অনেক কাজ করো। তারপরে দেখো মাঝখানে মাঝখানে একটু করে কাট দিয়ে দেবে, দিয়ে দেওয়ার পর দেখো এইভাবে কিন্তু উল্টাবে। হুম উল্টে কিন্তু দেখো একটু করে কাপড়, ওই যে পট্টির কাপড়টা বাইরে রাখবে, এটা দেখো পুরো একদম পাইপিনের মতন হয়ে গেছে, তাই না? এইভাবে কিন্তু পাইপিনও করা যায় একদম সোজাভাবে। তোমাদের আমি একটা অলরেডি ভিডিও দিয়েছি। দেখো পেছন পার্সেন্টটাও কিন্তু এইভাবে সেলাই করে নেবে। দেখো পেছনটা তো আমি কিন্তু সেলাই করে নিয়েছি, পট্টি লাগিয়ে নিয়েছি। দেখো এবারে কিন্তু আমাকে এটা কি করতে হবে না জুড়তে হবে। আর জোড়ার আগে কিন্তু দেখো এই বোদামগুলো আমি নিয়েছি, আর এমনি সাদা বোদাম কিনেছি। এবার ওইটাকে কিন্তু এই কাপড় দিয়ে কিন্তু আমি বোদামটা বানিয়ে ফেলছি। দেখো এটাও তোমাদের আমার দেখানো হয়ে যাবে কিভাবে কাপড় দিয়ে বোদামটা বানানো হয়। আমরা দোকানে যদি এই বোদামগুলো করতে যাই চার থেকে পাঁচ টাকা করে নিয়ে নেবে। দেখো এইভাবে কিন্তু কাপড়ের মধ্যে দিয়ে এই বোদামটা ধরবে, ধরে একটু পাক দিয়ে আর সুতো দিয়ে ঘুরিয়ে দেখো একটু ফাঁস দিয়ে দেবে। দেওয়ার পরে এইভাবে কেটে নেবে। আমার দুটো লাগবে, আমি দুটো করে নিয়েছি। দেখো তারপরে এইভাবে কিন্তু সেলাইটা দিয়ে দেবে, ব্যাস হয়ে গেছে। বোদামটা কিন্তু আর বাইরে করতে যেতে হলো না।
দেখো আমার সামনের পার্সেন্টটা পুরো রেডি করে নিয়েছি। এবারে কিন্তু সেমভাবে পেছন পার্সেন্টটা হয়ে যাবে। পেছন পার্সেন্টে শুধু লটকানটা হবে না, আর এই যে সামনে যে বোতামগুলো লাগিয়েছি ওটা হবে না। তারপরে কিন্তু সবটা কিন্তু একভাবেই হবে, কিভাবে বেল্ট বেল্ট ফেল্ট সবই লাগানো হবে। আর দেখো ওই সামনে যে আমি এটা করেছি না, এবার আমায় কি করতে হবে দেখো, এবার কাঁধটা জুড়ে দিতে হবে। এইভাবে কিন্তু তোমরা জুড়ে দেবে কাঁধটা। কাঁধটা তো তোমরা জানো কিভাবে জুড়তে হয়। আজকে তোমাদের একটু অন্যরকমভাবে দেখাবো কাঁধটা কীভাবে জুড়তে হয়। দেখো প্রথমে কি করবে না, সোজা দিকে ধরবে, ধরে দু সুত করে এক সুত করে রেখে সোজা দিকটা সেলাই করে নেবে। এই যে দেখো এক সোজা দিক, এটা কিন্তু আমি সোজা দিকে করছি। সোজা দিকে মানে কাঁধ দুটো ধরবে, ধরে কিন্তু ভালো করে সেলাই দিয়ে দেবে এক সুত করে রেখে। দেখো সেলাইটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কি করবে না, এটা উল্টে নেবে। দেখো উল্টে নেওয়ার পরে কিন্তু এবারে দু সুত করে সেলাইটা দেবে। এই যে তাহলে কিন্তু আর যে দেখো কাঁধের দিকে যে কাপড়টা ফোঁসরা উঠে থাকে বা বেরিয়ে থাকে ওটা আর থাকবে না। তোমরা কিন্তু এটা কামিজ, ফ্রক বা ব্লাউজের ক্ষেত্রেও করতে পারো, খুব ভালো হবে। দেখো আর কিছু বোঝা গেল? বোঝা গেল না তো? এইভাবে কিন্তু তোমরা সেলাই করবে। প্রথমে সোজা দিকে এক সুত করে রেখে একদম সরু করে সেলাইটা দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে আবার উল্টো দিক দিয়ে এই হ্যাঁ উল্টো দিক দিয়ে সেলাইটা দিয়ে দেবে। এবারে চলো হাতারে আমি সেলাইটা করে দেখাচ্ছি তোমাদের, একদিকটা আমি সেলাই করে দেখাবো। এই যে দেখো হাতার একবার মুড়বে, মোড়ার পরে আরেকবার মুড়ে দেবে। দেওয়ার পরে দেখো এই যে এবার হাতালা হাতাটা লাগিয়ে দেবে। একটা ফ্রক বানাতে বেশি সময় লাগে না, কিন্তু কাটিংটাই মেন। কাটিংটা হয়ে যাওয়ার পরে সেলাইটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো আমি দুদিকের হাতাটা কিন্তু লাগিয়ে দিয়েছি, দেখতে পেয়েছো? এদিকেও লাগিয়ে দিয়েছি, এদিকেও লাগিয়েছি, গোলাপট্টিও বসানো হয়ে গেছে। এবার আমাকে সাইডে জুড়তে হবে। সাইডে কিভাবে জুড়বে সেটাই তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো এইভাবে কিন্তু বগলের সাথে কিন্তু মিলিয়ে নেবে। ওটা মিলিয়ে নেওয়ার পরে দেখো তোমরা পিন মেরে নেবে। যারা তোমরা নতুন অসুবিধা হবে তাই জন্য বলছি যে তোমরা পিন মেরে নেবে। এদিকটাও পিন মেরে নেবে। যেখান থেকে তোমরা বেলটা লাগিয়েছো সেখান অবধি লাস্ট করবে, ওখান থেকেই পিনটা লাগিয়ে দেবে, ব্যাস। নাইরা কাট কুর্তি কোমরে যেখানে বেল্ট লাগানো হয় ওখান থেকেই থাকে। আবার এক্সট্রা দুই ইঞ্চি তোমরা নিতে পারো, আবার কেউ ওই বেল্টের কাছ থেকেই শেষ করতে পারো সেলাই। দেখো এইভাবে কিন্তু হাতাগুলো সেলাইটা তোমরা দিয়ে দেবে দুদিকেই। এবার আমাকে মেপে নিতে হবে যে আমার চেস্ট কত আছে। তোমাদের চেস্টে যা থাকবে সেই হিসাবে কিন্তু তোমরা দাগটা দিয়ে দেবে। দাগ দিয়ে দিয়ে যদি তোমরা সেলাইটা করো তাহলে কিন্তু তোমাদের আর মানে ঢিলাও হবে না, ছোটো বড় হবে না, কিছু হবে না, বুঝতে পেরেছো? এবারে দেখো হাতার দিকে, হাতার আমার মোড়া যা আছে সেই নেব, নিয়ে আমি দাগটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে আমি চক দিয়ে এতে দাগটা টেনে নেব, ঠিক আছে? এবার আমাকে বগলের মোহরাটা দেখতে হবে যে আমার বগলের মোহরা কত আছে। বগলের মোহরা যা থাকবে সেই হিসাবে কিন্তু তোমরা সেখানটাও কিন্তু দাগটা দিয়ে দেবে।
তাহলে কিন্তু ভালো হবে, বুঝতে পেরেছি? সেমভাবে কিন্তু এই দিকটাও করে নেবে। নেওয়ার পরে দেখো আমি এই দিকটা সেলাই দিয়ে দিয়েছি। দুদিকটা সেলাই দিয়ে দেওয়ার পরে দেখো ধারেতে আমি কিভাবে করেছি দেখো, এই যে আমি যে পপকর্নগুলো আছে না, সেগুলো লেসগুলো আমি ধারে লাগিয়ে দিয়েছি, যাতে এর একটা লুকটাই আলাদা হয়ে যায়। দেখতে পেয়েছো? এই যে ধারে এই পমপমগুলো লাগিয়ে দিয়ে তো কত সুন্দর লাগছে না? কতটা ভালো হয়েছে কমেন্ট করে জানাবে। আর সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। নেক্সট ভিডিও আবার দেখা হবে তোমাদের সঙ্গে। অনেক অনেক কমেন্ট করো আর ভালো থেকো। টাটা।